বাংলাদেশের আকাশে যেন হঠাৎ নেমে এলো এক ভয়ঙ্কর অন্ধকার। চিৎকার, ধোঁয়া, আগুন আর দগ্ধ লাশ।
আপনারা দয়া করে আমার ছেলেকে খুঁজে দেন না।
কিন্তু এর চেয়েও ভয়ঙ্কর ছিল লাশকই, কতজন মারা গেছে, সরকার কেন লাশের সংখ্যাটাকে বলছে না, আর এই দুর্ঘটনার পিছনে তৌকির নাম কেন ঘুরে ঘুরে আসছে?
মিস বলছে আগুন নিভে গেছে, ধোঁয়া উঠতেছে।
কারা চায় যেন আমরা সত্যটা না জানি? আর তৌকির কি আদৌ দায়ী, নাকি সে নিজে এক ষড়যন্ত্রের শিকার? চলুন আসল সত্যটা জানি, কারণ সবকিছুর পিছনেই একটা খেলা আছে, যার নাম ক্ষমতা। একটি প্রশিক্ষণ বিমান আঘাত করে, তৎক্ষণাৎ ধোঁয়ার কুণ্ডলী, আতঙ্ক, আহত মানুষের চিৎকার। অবাক করার বিষয় হলো, 4 ঘন্টা পরেও জানানো হয় না কতজন মারা গেছে। রাত পেরিয়ে গেলেও সরকার আর সেনাবাহিনী লাশের সংখ্যা প্রকাশ করে না। প্রশ্ন উঠল, সরকার কি কিছু লুকোচ্ছে?
এই যে এতগুলো প্রাণ গেছে, এগুলো দায়ভার কে নেবে? আমরা ওইখানে ক্লাস করি, প্রতিদিন উপর দিয়ে একটা একটা বিমান আসে।
আমরা ভাবতে পারি লাশ তো একটা বাস্তব জিনিস, এটা লুকোনোর কি আছে? কিন্তু লাশ মানে শুধু মৃতদেহ নয়, এটা হয়ে দাঁড়ায় প্রমাণ। যত বেশি লাশ, তত বেশি জনগণের ক্ষোভ, আর তত বেশি সরকারের দায়। বেশি বেশি লাশ দেখালে জনমনে আতঙ্ক বাড়ে, সরকার অস্থির হয়। যদি জানা যায় 10 জন মারা গেছে, সরকারকে তার জবাবদিহি করতে হয়। লাশ না দেখালে মিডিয়া শুধু অনুমান করতে পারে, কিন্তু সত্যিটা জানাতে পারে না। তৌকির আহমেদ একজন সিনিয়র ফ্লাইট ট্রেনার। তার দায়িত্ব ছিল ওই ফ্লাইটে সেফটি দেওয়া। তৌকিরকে নিয়ে সোশ্যাল মিডিয়ায় নানান গুজব। লাশ গুনতে গেলে হয়তো সংখ্যা দাঁড়াবে অনেক, কিন্তু সরকার বলেছে মাত্র কয়েকজন নিহত এবং কয়েকজন আহত। আমরা বিভিন্নভাবে সচেতন হতে পারি। সোশ্যাল মিডিয়াতে স্ট্যাটাস দিয়ে ক্ষোভ ঝরালেই হবে না, নিউজ চ্যানেলকে চাপ দিতে হবে, প্রতিনিধিদের প্রশ্ন করতে হবে। সত্য চাপা পড়লে কালকে হয়তো আপনি আমিও সেই লাশের তালিকায় পড়তে পারি। মনে রাখবেন, প্রতিটি লাশ এক একটা প্রশ্ন, আর প্রশ্নের জবাব চাওয়া মানেই সচেতনতা।